আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকে কেন জানি মানে প্রায় সময় তো আলোচনা করি যারা প্রতারণা যাতে না পারেন, তো আজকে দেখতেছি বাংলাদেশে যারা আসবে Malaysia তে তাদের সাথে একটু বেশি প্রতারণার চক্রটা মানে যেরকম আমার কাছে মনে হইতেছে, যার কারণে ভিডিওটা শেয়ার করা। তো আজকের ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে হয়তো আপনার জন্য খুবই উপকার হবে। তো যারা বাংলাদেশ থেকে Malaysia আসবেন, আজকের ভিডিও এবং টাইটেল এবং থাম্বনেল যেটা থাকবে সেটা হচ্ছে যে Malaysia Calling ভিসায় নতুন করে প্রতারণার ফাঁদ। কেন বলতেছি আপনারা একটু কথাগুলো মনোযোগ দিয়ে সহকারে শোনেন। সবাই জানেন আমার যে ডিসক্রিপশন বক্সে ওইখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, পার্সোনাল নাম্বার এবং আমার যে ইমো নাম্বার এবং ফেসবুক পেজের আইডি, যেটা আমি চালাচ্ছি না বর্তমানে, হয়তো সময় স্বল্পতার কারণে ওইখানে সময় দিতে পারতেছি না, এবং ফেসবুক আইডিটা পর্যন্ত দেওয়া আমার। তো আমার সাথে যোগাযোগ করার কিন্তু একদম সহজ মাধ্যম। Malaysia তে অনেক ইউটিউবার আছে, আমি দেখতেছি পার্সোনালভাবে তারা কোনো কন্ট্যাক্ট রাখে নাই। তো এর মধ্যে কিন্তু আমি গ্রুপ খুলছি আপনাদের কারণে, যাতে এই প্রতারণা না পড়েন। তারপরে দেখি অনেক কর্মীর সাথে এরকম হচ্ছে যে প্রতারণার ফাঁদটা একটু দিন দিন বেড়ে যাচ্ছে। কেন বলছি, বর্তমান সময়ে আমাকে অনেকে কল করে বলতেছে ভাই 18,000 যে কর্মীর যে কোটাটা ওইখানে নাকি অনেক কর্মী অন্যান্য দেশে চলে গেছে, এখন ওইখানে খালি আছে। এখন রিক্রুটিং এজেন্সি যেটা বলতেছে তারা চাইলে নাকি আনতে পারবে। হ্যাঁ অবশ্যই আনতে পারবে, বাট আপনি আসার আগে যাচাই করবেন সেই রিক্রুটিং এজেন্সিটা সরকারি যে লিস্ট দিছে ওই আন্ডারে কিনা। যদি না পারেন আমার কাছে শেয়ার করেন আলাদা নাম্বারটা, আমি যাচাই বাছাই করে আপনাদের মাঝে শেয়ার করব যে ওই রিক্রুটিং এজেন্সি লাইসেন্স প্রাপ্ত কিনা। দ্বিতীয়ত, যারা টাকা অ্যামাউন্ট যারা জমা দিবেন তাদেরকে সবাইকে বলবো অবশ্যই ডকুমেন্টস রাখবেন। আপনারা কেউ হাতে লেনদেন করবেন না, বর্তমানে আধুনিক যুগ, এখানে ইন্টারনেটের যুগ, আপনারা অবশ্যই ডকুমেন্টস হাতে রাখবেন যে আপনি তাকে 5 লাখ হোক বা 2 লাখ হোক, যত টাকাই হোক, সরকারি যে লিস্টের যে টাকাটা দিচ্ছে এটা তো কখনোই সম্ভব না। তো বর্তমান সরকার যেহেতু আসছে, যদি একটু তারা নজরে দেখে হয়তো ওই টাকাতে আনবে কিনা জানি না, বাট একটু টাকার মানে ডিমান্ডটা যদি একটু কম হয়, তো এটা সরকারের কাছে আমার আবেদন, বা আপনাদের যদি আবেদন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আর শেয়ার করবেন। কেন বলতেছি চেক রাখবেন, ব্যাংকে লেনদেন করবেন, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ডকুমেন্টস থাকলো, এজেন্সি আপনার সাথে প্রতারণা করার আগে ভাববে দুইবার। কেননা অনেকে টাকা দেয় ওইখানে কিন্তু উল্লেখ থাকে না যে এত টাকা দিছি, বাট আমি যখন আসছিলাম দালালের মাধ্যমে আসছি, বাট আমি কিন্তু টাকার যে অ্যামাউন্টটা যেটাই দিছি, তো ওইটা পার্সোনালভাবে বলতেছি না আপনাদেরকে ভিডিওতে, ওইটা কিন্তু আমি প্রমাণ রাখছি, এখন পর্যন্ত আমার কাছে ওইটার চেক আছে। কেন রাখছি আমি আপনাকে বলি, প্রবাস জীবনে যেহেতু আসবেন, টাকাটা মূল বিষয় না, একটা ভালো কোম্পানিতে বা একটা ভালো কাজ দরকার। আসার পর যদি আপনাকে কাজ না দেয় সেক্ষেত্রে আপনি কিভাবে তাকে প্রমাণ দিবেন যে আপনি তার মাধ্যমে আসছেন বা তাকে এতগুলো টাকা দিচ্ছেন? যদি সে অস্বীকার হয় আপনি কিভাবে প্রমাণ করবেন? তো এর জন্যই বলতেছি চেক রাখবেন।
তো আসার পর যদি আপনার একটা ভালো কোম্পানিতে হয়, অবশ্যই ওটি থাকে বা বেসিক ভালো থাকে, সেই ক্ষেত্রে দেখে গেলে বেসিক ভালো বলতে মালয়েশিয়ার যে শ্রম আইন অনুযায়ী সবাই জানে বেসিক কত, মালয়েশিয়ার যে বেসিক এটা মোটামুটি ভালো আছে অন্যান্য কান্ট্রি থেকে। তো যদি সকল কিছু থাকে মালয়েশিয়ার আইন অনুযায়ী, তাহলে কিন্তু আপনি 1 বছরও লাগে না টাকা উঠতে। বাট কেন বলতেছি, যদি দেন, দেওয়ার পর যদি ভালো হয় তাহলে আলহামদুলিল্লাহ, যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারই এই টাকা উঠাতে গেলে কিন্তু আর অনেক সময় লাগতে পারে। কখন উঠাবেন এর কোনো নিশ্চয়তা নাই। আর আমরা কিন্তু সকলেই জানি যে মালয়েশিয়ার যেই আইনি ব্যবস্থা এটা কিন্তু প্রচুর কড়া। আপনি এখানে এসে যে আসার সাথে সাথে লারি হবেন 10 বার ভেবে নেবেন, কারণ একবার যদি পুলিশ ধরতে পারে বা ইমিগ্রেশনের হাতে যদি পড়তে পারেন, সেক্ষেত্রে কিন্তু জেল জরিমানা দিয়ে আপনাকে বাংলাদেশে পাঠাবে। তো এই জরিমানাটা এমন হবে যে আপনি কতদিন মালয়েশিয়াতে অবৈধ ছিলেন ওইটার উপর ভিত্তি করে আপনার কাছ থেকে টাকা নিবে, তো আবার দ্বিগুণের মতো। আর যদি সরকার সুযোগ দেয় বৈধ হওয়ার, তাহলে তো হয়তো একটা পাসপোর্ট বের করে আপনি বৈধ হতে পারবেন। আর এখানে কিন্তু অনেক লোক আছে পাসপোর্ট মানে দ্বিতীয়বার বানানোর মতো। আর তৃতীয় যে কথাটা হচ্ছে, সরকার আরেকটা সুযোগ দেয় যাতে যারা অবৈধ কর্মী আছে তারা যাতে কম খরচে বাংলাদেশে চলে যেতে পারে। তো ভিডিও বড় করব না, এখানেই শর্ট করব। তারপরও অনেক কিছু আছে, অনেক কথাবার্তা আছে যেগুলা এজেন্সির বিশ্বাসযোগ্য না। তো যদি এমন কোনো এজেন্সি আপনাদের কাছে যদি কিছু বলে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিয়ে রাখতে পারেন, অথবা SMS করে রাখতে পারেন, অথবা আমাকে ডিরেক্টলি কল করে রাখতে পারেন। আমি হয়তো শুনে আপনাদেরকে একটা সাধারণ জ্ঞান দিতে পারবো আমার চিন্তাধারা থেকে, বা আমি যে মানে বাংলাদেশ থেকে যে Malaysia আসছি, আমার যে একটা অভিজ্ঞতা, ওই অভিজ্ঞতা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। তাহলে আপনি যাচাই বাছাই করতে পারবেন এজেন্সিটা লিগ্যাল কিনা আদৌ। তো আপনাদের কাছে এতটুকু আমার অনুরোধ। আর আমার ইউটিউবে আসার একটাই কারণ আপনাদেরকে হেল্প করার, বাট কোনো বেনিফিট এখান থেকে যে আর্ন করবো এমন কিছু না। এখন পর্যন্ত এখান থেকে কিন্তু আমি এক টাকাও আর্ন করি নাই, তারপরে কিন্তু আপনাদের অনেক গালাগালি খেয়ে কিন্তু এখন পর্যন্ত এখানে পড়ে আছি। তো যাক, এইসব বিষয়ে বলে ভিডিওটা লং করতে যাচ্ছিলাম না। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।